বিসমিল্লাহ। আজকে আলু ভাজি করলাম, আলু টমেটো ভাজি। এটা আবার এই রুটি দিয়ে খুব মজা। দেখেন, আর একটু শুকাইলে এটা একটু মাখা মাখা রাখবো, তারপর এটা রুটি দিয়ে খুব মজা, রুটি দিয়ে পরোটা দিয়ে। এটা ইন্ডিয়ান স্টাইল, এটা খুব মজা। দেখেছেন, আমি তো রান্না জানি কিন্তু করি না, আগে করতাম, কিন্তু খাওয়াই লাভ কি, কিন্তু এটা খুব মজা। আলু টমেটোর তরকারি, সব মশলা টশলা দিয়ে মাখাই দিয়ে বসাইতে পারেন, এমনি বসাইতে পারেন। এটা একটু মাখা মাখা হবে, খুব মজা। বাট এটা আমি এখনও চুলা বন্ধ, স্টোভ বন্ধ করে দিলে শুকায় যাবে। দেখেছেন আমার রান্না? ওকে, দেখছেন কেমন বাবল উঠতেছে, চমৎকার না? খুব সুন্দর। ওকে, ভালো থাকবেন।